আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। প্রিয় ইমানদার মুমিন মুত্তাকিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা অনেকেই অভাব অনটনের ভিতরে আমরা আছি। আমরা সকলেই চাই আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে এরকম সচ্ছলতার সাথে আমি চলতে পারি, আমি যেন কোটিপতি হতে পারি, আমি যেন এরকম অনেক টাকা অনেক অর্থকরী মালিক হতে পারি। এটা পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে সে চায় না। পৃথিবীর সকল মানুষই চায় আল্লাহ তাআলা আমাকে কোটিপতি বানিয়ে দিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমরা যদি কোটি টাকার মালিকও হয়ে যাই, তারপরেও আমরা আল্লাহর কাছে আমরা ফকির, আল্লাহ তাআলাই ধনী। আল্লাহ তাআলার কথা, আল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি হলাম আল্লাহ ধনী আর দুনিয়ার সকলেই তোমরা ফকির। এই জন্য তারপর আল্লাহর কাছে আমরা ফকির ঠিক, কিন্তু আমরা পৃথিবীতে চলতে ফিরতে আমাদের অনেক কিছুর দরকার। আমরা সবাই চাই যে আমি একটা ভালো চাকরি করি, ভালো একটা জব করি এবং আমি যেন অনেক টাকার মালিক হতে পারি, ঢাকা শহরে যেন একটা বাড়ি ফ্ল্যাট করতে পারি, গাড়ি মানে একটা সুন্দর প্রাইভেট কার কিনতে পারি, যেন সুন্দরভাবে লোক সমাজের সাথে মেলামেশা করতে পারি, একটা ওয়াজ মাহফিলে বা দিনে কোনো ভালো কাজে মসজিদ মাদ্রাসায় কিছু অনুদান দেই, রাস্তাঘাট সুন্দর করে দিই, কালভার্ট করে দেই, রাস্তার পাশে টিউবওয়েল গেড়ে দেই, এগুলো টাকা পয়সা হলে পরে অনেক Amol করতে সহায়তা করে। এই জন্য কোটিপতি হওয়াটাও একটা আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য এই নিয়ামতটি পেতে হলে কিছু করতে হবে ভাই। আল্লাহ তাআলার কাছে যদি আপনি এই নিয়ামতটি পাইতে চান, কোটিপতি হতে চান, মাল মালদার হতে চান, ধনী লোক হতে চান, তাহলে কিছু আল্লাহ তাআলার Amol করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, তুমি আমার কদমে সেজদা করো, দুনিয়া তোমার পায়ের নিচে চলে আসবে। এজন্য আমাদের কোটিপতি হতে হলে কিছু Amol করতে হবে। কিছু Amol, এই টিপসগুলো যদি আমরা করতে পারি, আসলে আমরা অনেক এগুলো আমরা ই করি না, কেয়ার করি না। যদি আমরা এই আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দেখবেন কোন দিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দিবে, আপনি নিজেও টের পাবেন না। আল্লাহ তাআলা বলেছেন, আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহকে যদি ভয় করার মতন করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেগুলো আমার আপনার ধারণার ভিতরেও নেই। এজন্য আমরা সবাই চাই আল্লাহ তাআলা আমাকে কোটিপতি বানিয়ে অনেক টাকার মালিক হই। তো কিছু Amol আছে ভাই, সে আমলটি হলো আপনি নামাজ পড়বেন। আমরা যেহেতু মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব, এটা আমার আপনার সকলেরই দায়িত্ব, নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে, সঠিক পথে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষকে ধোঁকা দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এগুলো তো করবেন। তারপর আল্লাহ রাসূলের ছোট্ট একটি Amol, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো ব্যক্তি এই আমলটি করতে পারে তাহলে ইনশাআল্লাহ তার ঘরের ভিতরে অভাব অনটন আসবে না। ইবনে আব্বাস বলেছেন, আমি এই সূরাটা, আমি এই আমলটি আমি নিজে পড়তাম, আমার স্ত্রী সন্তানদেরকেও পড়াইতাম। এই জন্য যদি আমরা এই আমলটি করতে পারি ইনশাআল্লাহ আমরা অভাব অনটনে পড়বো না, আল্লাহ তাআলা আমাদেরকে কোটিপতি বানিয়ে দেবেন। সেই আমলটি হলো ভাই ছোট্ট একটি আমল। আমরা ঈশা মাগরিবের নামাজের পর প্রতিদিন, মাগরিবের নামাজের পরে প্রতিদিনই আমরা কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা একশো চোদ্দটি সূরা দিয়েছেন, তার ভিতর থেকে একটি সূরার নাম হলো সূরাতুল ওয়াকিআহ। সূরাতুল ওয়াকিআহ আমরা এই সূরাটি প্রতিদিন মাগরিবের নামাজের পরে আমরা পড়ব ইনশাআল্লাহ। এই আমলটি করতে পারলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে অঢালা কোটিপতি, অনেক টাকা সম্পত্তির মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সূরাটি প্রতিদিন পড়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।